অনেক অভিনেতা অভিনেত্রীর জীবন গড়ে দিয়েছেন salman khan. বর্তমানে জনপ্রিয় অনেক তারকাকে বলিউডে এনেছেন কিংবা টেনে তুলেছেন সালমান। ক্যাটরিনা, জ্যাকলিন থেকে ঐশ্বরিয়া এমন অনেকের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট ছিল ভাইজান। ববি দেওলকে মাদকের হাত থেকে বাঁচানো মানুষটির নাম salman khan. তিনি ইন্ডাস্ট্রির অনেকের কাছে আশ্রয়দাতা, অনেকের কাছে আবার ত্রাণকর্তা। তাকে বলা হয় শিল্পীদের টেনে তোলার কপিকল। শুধু তারকা গড়াই নয়, সাধারণ মানুষের প্রতিও উদার প্রাণ সালমান। তাকে আলোর দিশারি বললেও বাড়িয়ে বলা হবে না। সালমান খানের অভিনয় জীবন সম্পর্কে অনেক জানাশোনা আছে সবার। আজকে চলুন তার অন্য একটি দিক সম্পর্কে জেনে নেই। কোন কোন তারকার জীবনে কিভাবে অবদান রেখেছেন মেগাস্টার সালমান, আদ্যপান্ত থাকছে প্রতিবেদনে। মেগাস্টার salman khan একসময়ে যার নিজেরই আশ্রয় ছিল না বলিউডে, তিনি আজ অনেকের আশ্রয়দাতা। ভারতের সবচেয়ে বড় গণমানুষের তারকা বলা হয় সালমান খানকে, যিনি বলিউডে রাজত্ব চালাচ্ছেন 3 দশকেরও বেশি সময় ধরে। বর্তমান সময়ে তার ক্রেজ, তার খ্যাতির সম্পর্কে কারই বা অজানা। অভিনেতার পাশাপাশি তার খেতাব আছে মানবদরদী হিসেবে। অনেকে তার বেইং হিউম্যান নামক দাতব্য সংস্থার ব্যাপারে জানেন, যেটি নিয়ে তিনি থাকেন সুবিধা বঞ্চিত ও সাধারণ মানুষের পাশে। তবে শুধু মানুষের কাছেই নয়, বড় বড় অনেক তারকার বিপদেও এগিয়ে আসেন সালমান, হয়ে যান তাদের ত্রাণকর্তা। রীতিমতো বলিউডের শিল্পীদের টেনে তোলার কপিকল সালমান। বিভিন্ন সময়ে তারকাদের আর্থিক বিপর্যয়ে দাতার ভূমিকায় পাশে দাঁড়িয়েছেন সালমান। উদাহরণ হিসেবে বলা যায় তার সমসাময়িক অভিনেতা গোবিন্দর কথা। একটা সময় রাজনীতির কারণে চলচ্চিত্র থেকে বিরতি নিয়ে আর্থিক বিপর্যয়ে পড়েন গোবিন্দ। এরপর 2007 সালে পার্টনার ছবিতে তাকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয়ের সুযোগ করে দেন সালমান। ছবিটি বক্স অফিসে হিট করলে ফুলে ফেঁপে ওঠেন গোবিন্দ। এর আগে 2006 সালে সুস্মিতা সেনের পালিত কন্যা গুরুতর অসুস্থ হয়ে পড়লে সাহায্যের হাত বাড়িয়ে দেন সালমান। তাকে আর্থিক সাহায্য করার উদ্দেশ্যে সোয়ান the love story ছবিতে বিনা পারিশ্রমিকে কাজ করেন। 2008 সালে অভিনেতা জ্যাকি শ্রফের প্রোডাকশন হাউসের ব্যবসা ধসের মুখে পড়লে মারাত্মক আর্থিক বিপর্যয়ে পড়েন তিনি। এরপর সালমান খানের সহায়তায় বিপর্যয় কাটিয়ে ওঠেন। জনপ্রিয় নায়িকা ক্যাটরিনা কাইফের ক্যারিয়ার গড়ে দিয়েছিলেন সালমান খান। ক্যাটের প্রথম সিনেমা বুম বিটাউনে মুখ থুবড়ে পড়ে। এরপর সালমানের হাত ধরে মেয়ানা পেয়ার কিউ কিয়াতে সুযোগ পেয়েছেন ক্যাটরিনা। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। সালমান খানের বিপরীতে দাবাং করে বলিউডে জায়গা পাকা করেছেন সোনাক্ষী সিনহা। সোনাক্ষীর নির্দেশক হিসেবেও কাজ করেছেন সালমান। salman khan চাইলে যেন ঘুরিয়ে দিতে পারে অনেকের ক্যারিয়ার। জ্যাকলিন ফার্নান্দেজের ক্যারিয়ার গ্রাফ ঊর্ধ্বমুখী হতে শুরু করে কিক সিনেমাতে অভিনয় করার পর থেকে। জ্যাকলিন নিজে বারবার বলেন, সালমানের মতো আর কেউ নেই। জেরিন খান, আথিয়া শেট্টি এমন অনেককেই বলিউডে জায়গা দিয়েছেন সালমান। এমনকি ভাইজানের সাথে হাম দিল দে চুকে সানামি ছিল ঐশ্বরিয়ার টার্নিং পয়েন্ট। এরপর থেকে সালমান খানের সঙ্গে সম্পর্কে যেভাবে জড়িয়েছেন তিনি, তাতে তার টিআরপি আরও ঊর্ধ্বমুখী হতে শুরু করে। সুরাজ পাঞ্চালি, ভূমিকা চাওলার মতো অনেক তারকা সালমানের হাত ধরে উঠে এসেছেন। সঙ্গীতশিল্পী হিমেশ রেশমিয়াকে বলিউডে সর্বপ্রথম নিয়ে আসেন সালমান। অ্যানিম্যালের জন্য খেতাব করানো ববি দেওলও হয়তো অনেক আগে হারিয়ে যেতেন যদি না salman khan এগিয়ে আসতেন। এমন এক সময় ছিল যখন ববির হাতে কোনো কাজ ছিল না।
প্রতিদিন নিজেকে দেখে করুণা হতো আর মদ খেয়ে পড়ে থাকতো। এভাবেই চলছিল তার জীবন। এমন সময় ত্রাতা হয়ে এগিয়ে আসেন ভাইজান খ্যাত সালমান খান। এক ফোন কল দিয়ে ঘুরিয়ে দেয় ববির ক্যারিয়ার। মাদক ছেড়ে রেস 3-তে কাজ করতে বলেন সালমান। এসব ছাড়াও বলিউডের অনেকের তারকা হয়ে ওঠার নেপথ্যে কাজ করেছেন সালমান। এমনকি করোনা ভাইরাসের কারণে লকডাউনে বন্ধ হয়ে যায় বলিউডের সিনেমার সব ধরনের শুটিং, অনেকেই পড়েন বিপাকে। তখন বলিউডের প্রায় 40,000 কর্মীর অ্যাকাউন্টে অনুদান পাঠান সালমান। তিনি যেন আলোকের এক দিশারি। সালমান খানের এসব মানবিক গুণাবলী তাকে করে তুলেছে কোটি কোটি মানুষের কাছে শ্রদ্ধা ও ভালোবাসার পাত্র।